বাকি দেয়া বন্ধ। বাকি দিলে আসলে কাস্টমারের সমস্যা কি কি হয়? অসুখ হয়, কেউ না কেউ মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, বেতন পায় না।
কাস্টমার যেন সমস্যায় না পড়ে বাকি দিলে, কারো যেন অসুখ না হয়, কেউ যেন মারা না যায়, মানে এই জন্যে আমি এই সাইনবোর্ডটা আর কি এখানে দিয়ে দিলাম।
আজব এক দোকানের সন্ধান দিব আপনাদের, যেখানে নতুন কিছু জানতে পারবেন। বিশেষ করে আসলে দোকান থেকে নাকি বাকি দিলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। দোকানে আসলে আমরা আসার পর দেখতে পেলাম যে আসলে দুটি পোস্টার টানানো, যে পোস্টারে আসলে লেখা আহ বাকি দিলে আসলে কি কি ধরনের সমস্যা হয়ে থাকে। একটু তো দেখায় আপনাদের, বাকি দেয়া বন্ধ। বাকি দিলে আসলে কাস্টমারের সমস্যা কি কি হয়? অসুখ হয়, কেউ না কেউ মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, বেতন পায় না, বাপ মা হাসপাতালে, অভাব অনটন আসে, কিস্তি থাকে, ফ্যামিলি সমস্যা, এই মোট বারোটা সমস্যার কথা এখানে লেখা যে বাকি দিলে নাকি এই সমস্যাগুলো হয়। আমরা আসলে দোকানের যেই আসলে দোকান দোকানের মালিক আসলে যিনি বসে আছেন তার কাছে একটু জানতে চাই যে আসলে কি কারণে এই সমস্যাগুলো হয় আসলে, বা এটা আদৌ কি কোনো আসলে ভাই বলেন তো যে এটা কোনো হাদিস কিনা, কিংবা আসলে এইরকম লেখার মানেটা কি বলেন তো? আমরা প্রথমবারের মতো এরকম লেখা তো আর কখনো দেখি নাই।
জি। জি, আসলে এটা এই কথাগুলো আসলে আমি কাস্টমারের কাছ থেকে শুনতে পাই আরকি। কাস্টমার যখন বাকি নিয়ে আমার কাছ থেকে যায়, তারপর পরবর্তী সময় যখন দেখা হয় তখন কাস্টমার আমার কাছে এই সমস্ত অজুহাতগুলো উপস্থাপন করে। যে আমি অসুস্থ ছিলাম সেজন্য টাকা দিতে পারি নাই, অথবা তার কেউ না কেউ এ হাসপাতালে ছিল, মারা গেছে, অথবা অনেকে বলে যে ভাই বেতন পাইছি না। এরকম অনেক অজুহাত কাস্টমার আমার সামনে উপস্থাপন করে। মূলত এটা একটা টাকা না দেওয়ার মানে বাহানা আরকি। আর যারা টাকা দেয় তারা তো দিয়ে দেয়। মূলত যে কাস্টমারগুলো টাকা দিবে না, তারাই মূলত এই, এই অজুহাতগুলো আমার সামনে দেয়। অনেকে বলে যে কাজ নাই, চাকরি চলে গেছে। আবার অনেকে বলে যে কিস্তি ছিল, এই মাসে দিতে পারি নাই, সামনের মাসে টাকাটা দিয়ে দিব। এরকম আসলে অনেক সমস্যা। আবার তারপরে যখন কিছুদিন আমাদে আমাকে টাকা চাওয়ার পরে না দেয়, তখন আমি টাকার জন্য চাপ দিলে তখন দোকানদার মানে এই সমস্যাটাও আছে এখানে, দোকানদারের ব্যবহার খারাপ, দোকানদার বাজে লোক, এই এই সমস্ত কথাবার্তাও উম মানে আমার বলতে হয়, মানে শুনতে হয় আরকি কাস্টমারের কাছ থেকে। এজন্যে এই এইজন্য উপরে লেখা আছে যে বাকি দিলে কাস্টমারের সমস্যা। মানে আমার সমস্যা না, এই সমস্যাগুলো কাস্টমারের তৈরি হয়ে যায়। সেজন্য আমি আসলে এই, এই এটা দিলাম যে কাস্টমার যেন সমস্যায় না পড়ে বাকি দিলে, কারো যেন অসুখ না হয়, কেউ যেন মারা না যায়। মানে এইজন্যে আমি এই সাইনবোর্ডটা আরকি এখানে দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে আমরা তো অন্যান্য দোকানে দেখি আসলে বাকি দেয়া নিষেধ বা বাকি দেয়া বন্ধ, বাকি দেয়া যাবে না, শুধুমাত্র একটা কথাই লেখা থাকে। তা আপনি এই যেরকম দোকানে আসলে এরকম লিস্ট করে টানাই দিচ্ছেন যে আসলে কি কি সমস্যা হতে পারে, এইটার আসলে কারণটা কি একটু বলেন তো?
এটা আসলে তেমন কারণ নাই। মূলত এই কথাগুলো আমি কাস্টমারের কাছ থেকে পাইছি। মানে আসলে বাকি দিলে যে কারো অসুখ হবে সেরকম না। কিন্তু এই বিষয়গুলো তারা আমাকে একটা অজুহাত দেখায় যে আমি অসুস্থ ছিলাম, টাকা দিতে পারি নাই বা আমার পরিবারের কেউ অসুস্থ ছিল। মানে যারা টাকাটা আমাকে দিবে না, সেজন্য একটা অজুহাত দেখায় যে আমি এই, এই টাকাটা দিব না। এখন একটা অজুহাত কি দেখাইতে পারি? এই অসুস্থতার অজুহাত দেখায়, কেউ না কেউ মারা গেছিল বা কিস্তি ছিল, ফ্যামিলিতে সমস্যা ছিল, বেতন পাই নাই, কাজ ছিল না। এরকম নানান অজুহাত দেখায় তারা আমাদের টাকাটা আরকি দিতে চায় না বা মেরে দিতে চায়। সেজন্যে এই কাস্টমারকে মানে বোঝানোর জন্য যে এইটা আর করা যাবে না, এই আপনার এই সমস্যা হবে।
আপনার এই যে এই লেখাটা আসলে কতদিন হলো এখানে টানাইছেন এবং এই লেখাটার পর আসলে মানুষজন বাকি কি চায় আপনার কাছে বলেন তো?
এটা আসলে টানাইছি প্রায় হবে পাঁচ ছয় মাস। কিছু আছে যে এটা এটার প্রভাব পড়ছে। অনেকে এটা দেখে বাকি চায় না। আবার যেহেতু এটা গ্রামের মধ্যে একটা এলাকার মধ্যে ব্যবসা, অনেক পরিচিত মানুষ আছে। তারা এটা দেখেও মানে আর কিছু করার থাকে না, নিয়ে যায় বাকি। কিন্তু যারা টা ইতিপূর্বে টাকা দেয় নাই, বিভিন্ন অজুহাত দেখাইছে, তাদেরকে বর্তমানে বাকি দিতেছি না। একেবারে যারা লেনদেন ভালো কিংবা কাছের মানুষ তাদেরকে বাকিটা দিতেছি আরকি সাইনবোর্ড দেওয়ার পরেও।
আচ্ছা, অনেকেই তো আসলে দোকানে বাকি দেয়, তখন যারা অনেকেই আসলে টাকা পয়সা চাইতে পারে না, তো আপনার এই যে এই ফর্মুলা বলতে পারেন যে এই যে এই পদ্ধতিটা অন্যান্য লোকজন কি ব্যবহার করতে পারে কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই। কারণ আমি মনে করি যে আমি যেরকম সমস্যার সম্মুখীন হচ্ছি এই দোকানে বাকি দিয়ে, প্রত্যেকটা দোকানদারই মানে এরকম কিছু কাস্টমারের কবলে পড়ে যারা আসলে বাকি দেয়, বাকি নেওয়ার সময় খুব ভালো কথা বলে, মধুর কথা বলে বাকি নেয়। পরবর্তী সময় আর টাকা দিতে চায় না। এই সমস্ত বিভিন্ন অজুহাত দেখায়। আমার কাছে মনে হয় প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা দোকানদার এই সমস্যার সম্মুখীন হচ্ছে। কাস্টমার তাদেরকে এই অজুহাতগুলো দেখাইতেছে। বিভিন্ন অজুহাত দেখায় এইরকম টাকাগুলো না দেওয়ার একটা পায়তারা করতেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখছিলাম আসলে ব্যতিক্রম এক কৌশল অবলম্বন করেছেন এই দোকানদার, যিনি কিনা আসলে এই, এই যে এই কৌশলের পরপর কিন্তু বেশ লাভবানই হয়েছে বলা চলে।
জি, আপনাকে ধন্যবাদ।
তিনি বলছিলেন যে এই কৌশলের পর আসলে তার দোকানে কিছুটা বাকি চাওয়া বন্ধ হয়েছে।